পল্টন এলাকার কি অবস্থা দেখছেন, সেখানকার সার্বিক খবরাখবর জানাবেন এবং আশপাশের মানুষেরা কি বলছেন?
মূলত যেটি জানা যায়, বেলা দুটার ঠিক কিছু পরের থেকেই কিন্তু এই যে মসজিদটি রয়েছে কালভার্ট রোডের পল্টনে, সেই মসজিদ থেকেই নামাজ পড়ে বেরিয়েছিলেন ওসমান হাদি এবং তারপরেই তার সাথে এমন একটি নৃশংস ঘটনা ঘটে যায়। একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলছিলাম, ঠিক তার পাশের বাসা থেকে এই যে যেই পুরো ঘটনাস্থলটি, সেই ঘটনাস্থলটি ইতিমধ্যে পুলিশ এবং র্যাবের কর্মীরা কিন্তু নিরাপত্তা দিয়ে ঢেকে ফেলেছে। পাশাপাশি ডিটেকটিভ ব্রাঞ্চ সহ র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন সহ বিভিন্ন আইন শৃঙ্খলা বাহিনীর কর্মকর্তারাও কিন্তু ইতিমধ্যে এখানে এসেছেন। মূলত যেটি জানা যায় যে তিনি নামাজ পড়ে বের হওয়ার পরেই কিন্তু এই দিক দিয়ে রিক্সা দিয়ে যাচ্ছিলেন এবং ঠিক এই যে হোল্ডিংস লিমিটেড ডেভেলপারের যে বিল্ডিংটি আবিদ হোল্ডিংস লিমিটেড, ঠিক তার সামনেই একটি বৈদ্যুতিক খুঁটির সাথে সামনেই তার রিক্সাটি থামিয়ে তারপরে তাকে এখানে গুলিবিদ্ধ করা হয়। আমরা একজন প্রত্যক্ষদর্শীর সাথে কথা বলতে চাই, তিনি জানাচ্ছিলেন যে এই ভবনের দোতলা থেকে গুলির শব্দ শুনে তিনি আমাদের এই ঘটনাটি জানাবেন। আসলে যখন গুলির শব্দ শুনেছেন, কখনকার ঘটনা, কিভাবে হয়েছে, কি দেখেছেন আপনি?
আসলে আমরা দেখছি গুলিটা করছে যে আপনার দুইটা পনেরো পরে বিশের বিশ বাইশের মধ্যে। যখন গুলির শব্দ আমি তখন বাসায় ছিলাম, নেমে এসে দেখি যে ওসমান গনির সম্ভবত মাথায় লাগছে গুলিটা, এই সাইডে এই সাইড দিয়ে আসতেছিল রিক্সায়, আর পিছনে ছিল বাইক, দুজনে হেলমেট পরা, একজন তাৎক্ষণিক গুলি করে সোজা চলে গেছে। তখন সবাই ধস্তাধস্তি করে ওই রিক্সাতে ওসমান গনিকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। অবস্থা খুব ক্রিটিক্যাল, যেটা দেখলাম খুব ব্লিডিং হচ্ছিল, আর ব্লিডিং থেকে পড়তে পড়তে গেছে। আর ভাইও তাৎক্ষণিক ভাইও চলে আসছিল।
আপনিও তো নিশ্চয়ই এই জায়গাটাতে ছিলেন, বলছিলেন যে কখনকার কখন নাগাদের ঘটনা, এটা কিভাবে হলো, কি দেখেছেন?
হ্যাঁ, সিসি ক্যামেরা দেখা যাচ্ছে।
এটা আমরা যতটুকু দেখেছি, আমরা আওয়াজ আওয়াজ পাওয়ার সাথে সাথে আমরা নিচে নেমেছি। নামার পরে আমরা শুনেছি যে দুজন মোটরসাইকেল আরোহী এখান থেকে দুইটা জাস্ট টাইম দুইটা বাহান্ন বিশ মিনিট বাহান্ন সেকেন্ডের মতো হবে সম্ভবত, এই সময়ে তারা গুলি করে এখান থেকে চলে গেছে সোজা। উনি রিক্সায় ছিল, যতটুকু দেখেছি উনি রিক্সায় ছিল, ডান পাশে গুলি লেগেছে।
শুনছিলাম আমরা প্রত্যক্ষদর্শীদের কাছ থেকে আনুমানিক দুটা বিশ মিনিটের দিকে খুব সম্ভবত এই জায়গাটিতে, অর্থাৎ এই কালভার্ট রোডের যে আবিদ হোল্ডিংস লিমিটেড, এই ভবনটির সামনেই তিনি রিকশায় করে যাচ্ছিলেন এবং দুটি মোটর সাইকেল এসেছে তার পাশাপাশি এবং তারপরে কিন্তু তাকে গুলিবিদ্ধ করে সেই দ্রুতই পালিয়ে যায় দুর্বৃত্তরা। এবং আমরা এখানে আসার পরপরই যেটি দেখতে পাচ্ছিলাম যে পুরো সড়ক জুড়ে কিন্তু রক্তের ছাপ, অর্থাৎ তার যে প্রচুর পরিমাণে রক্তক্ষরণ হয়েছে সেটি কিন্তু একদম স্পষ্ট বোঝা যাচ্ছে। এবং ঘটনাস্থলে আসার পরপরই যেটি জানতে পারি যে আশপাশের কয়েকটি বাসা থেকেই কিন্তু সেই গুলির শব্দটি শোনা গেছে, যার কারণে কিন্তু মানুষজন অনেকটাই আতঙ্কিত হয়ে বাইরে বেরিয়ে আসছেন। যেই ঘটনাস্থলে তিনি গুলিবিদ্ধ হয়েছেন সেই ঘটনাস্থলের চিত্রটি দেখলেই বোঝা যাচ্ছে যে আশেপাশের যতগুলো মানুষ এই ঘটনার প্রত্যক্ষদর্শী হয়েছেন তারা কিন্তু সবাই এই ভবনের নিচে অবস্থান করছেন এবং কেউই নিশ্চিতভাবে বলতে পারছেন না যে কে বা কারা এই ঘটনার সাথে জড়িত কিংবা কিভাবে আসলে এই নৃশংস ঘটনাটি ঘটলো। এবং তার পরপরই কিন্তু আমরা দেখেছি যে এই মসজিদ থেকে বাইতুল সালাহ জামে মসজিদের থেকে তিনি হয়তো বেরিয়েছিলেন এই এই রোড দিয়েই তিনি রিক্সা দিয়ে যাওয়ার জন্য, এবং তার সাথে আরও বেশ কয়েকজন ছিলেন তার সহযোগীরা, তারাও কিন্তু তাদের সাথেই ছিলেন এবং একই সাথে যাচ্ছিলেন। এবং তিনি রিক্সা দিয়ে যাওয়ার পথেই তাকে এই যে সড়কটিতে এইখানেই গুলিবিদ্ধ করা হয়। এবং গত বেশ কয়েকদিন ধরেই কিন্তু এই স্বতন্ত্র প্রার্থী ওসমান হাদি তিনি কিন্তু বেশ কয়েকটি মসজিদেও প্রচারণা চালাচ্ছিলেন। আমরা যেমনটা দেখেছি ফজর নামাজের পরে এবং বিভিন্ন সময় তিনি মানুষের সাথে কুশলাদি বিনিময় করতেন এবং তারপর পরে কিন্তু এটি তার একটি ভিন্ন রকম প্রচারণা এবং জনপ্রিয় হয়ে উঠেছিল। এবং তারপর থেকে কিন্তু তিনি বেশ কয়েকবারই কয়েকটি গণমাধ্যমে জানিয়েছেন যে তার জীবন নিয়ে তিনি শঙ্কায় আছেন এবং তার পরপরই এমন একটি ঘটনায় কিন্তু শঙ্কিত আশপাশের সবাই এবং প্রত্যক্ষদর্শীরা। তারা যেটি বলছেন যে দুপুর দুটার ঠিক পরপরই কিন্তু এই দুটা বিশ মিনিটের দিকে এই ঘটনাটি এই জায়গাটিতে ঘটে এবং তার পরপরই তাকে ঢাকা মেডিকেলে নিয়ে যাওয়া হয়। এবং কয়েকজন প্রত্যক্ষদর্শীর বরাতে যেটি বলা যায় যে ঠিক তার মাথায় খুব সম্ভবত গুলিটি লেগেছে এবং